আসসালামু আলাইকুম গাইজ, আজকে একটি চিকেন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। আজকে ভিডিওটি সবাই দেখতে থাকে। চলেন, আজকে এখানে চিকেন নিয়ে নিয়েছি, তো চিকেন রান্না করব। চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে আছে আলু। আলু দিয়ে রান্না করব চিকেন। তো চিকেনটা কীভাবে রান্না করে দেখতে থাকেন। প্রথমেই গরম মশলা ফোড়ন দিয়ে পেস্ট দিয়ে দিলাম। তাই পেস্টটা ব্রাউন করে ভাজতে থাকবো, যতক্ষণ ব্রাউন না হবে পেস্টটা ভেজে নিব। ব্রাউন কালার করে তারপরে বাদ বাকি মশলা সব পেঁয়াজে অ্যাড করব। তাই দেখতে থাকেন কিভাবে আজকে চিকেনটা রান্না করি। কে কে চিকেন পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এবার দিয়ে দিলাম 3টা তেজপাতা। প্রথমে তেজপাতা দিইনি, তাই তেজপাতাটা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে আর একটু ব্রাউন করলে পেঁয়াজটা ভেজে নেব। একটু ব্রাউন কালার করে পেস্টটা ভেজে নেব। তেজপাতা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। তো এখানে 4 চামচ আদা রসুন বাটা আছে, সাথে আছে গরম মশলা বাটা। তো দিয়ে এটা সুন্দর করে একটু ভেজে নিব যাতে মশলাটা সুন্দর ঘ্রাণ আসে ভাজলে। তো আমার ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করার পরে আমি বাদ বাকি মশলাগুলো অ্যাড করে নিব। তো পানি অ্যাড করে নিলাম। প্রত্যেকটা মশলা সুন্দর করে আমি মিক্স করে নিলাম। তো এবার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই সামান্য লবণ দিয়ে দিলাম, মানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য না। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তাই 2 চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আর 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। মশলাটা আমি সুন্দর করে এবার কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে তরকারিটা খেতে ততই ভালো লাগবে। তো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে কিন্তু মশলাটা তেল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার তেল ছেড়ে দিয়েছে। এবার মশলাটা আর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে মাংস অ্যাড করে দিব। তো এবার আমি চিকেনটা অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। যতক্ষণ মশলা তেল না ছাড়বে ততক্ষণ মশলা কষাবেন, সবাই ভালো লাগবে আরও খেতে। তো এবার আমি মাংসগুলো বা চিকেনগুলো সব মশলার সাথে ভালো করে মিক্স করে নিব লাড়া দিয়ে।
তো আমার এখানে চিকেন রান্না কিন্তু প্রায় মনে করেন কষানো হয়ে গেছে। চিকেনটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি খুবই ভালো করে। তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে, দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো করে কষানো হয়ে গেছে চিকেনটা, লাল লাল করে কিন্তু কষিয়ে নিয়েছি। তারপরও আমি আর 2-1 মিনিট ভাজবো চিকেনটা, আর একটু কষাবো। কারণ ব্রয়লারের চিকেন তো, তাই একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তাছাড়া অনেক সময় ভেজে রান্না করি, কিন্তু আজকে ভাজলাম না, কষিয়ে এই রান্নাটা করে নিলাম। তো চিকেনগুলো কিন্তু খুবই সুন্দর কষানো হয়েছে। আমি আরও মনে করো 3-4 মিনিট কষাবো, তারপরে আলুটা অ্যাড করে কষিয়ে নিব। তো এই যে আমার কষানো কিন্তু হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে চিকেনটা। বলবেন চিকেন কষানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাই এখানে আমার চিকেন কষানো হয়ে গেছে, আমি কিন্তু আরও 5 মিনিট কষাইছি। তারপরে এই যে এখন আলু দিয়ে দিলাম। তা আলু দেওয়ার পর আমি আরও 2-1 মিনিট কষাবো ভালো করে কষিয়ে, অল্প পানি দেব যাতে চিকেন তো অনেক কষাইছি, সেদ্ধ হয়ে গেছে, অল্প পানি দিলে হয়ে যাবে। তাই চিকেনটা আমি আলুর সাথে আর একটু মিক্স করে নিই, যাতে আলুর গায়ে মশলাগুলো সুন্দর করে লেগে যায়। চিকেনটা আমি এত কষাইছি যে নিচে কড়াইতে ধরে গেছে মশলা, লাল লাল হয়ে গেছে। ভালো করে চিকেনটা কষানো হয়েছে। তো এবার আমি পানি অ্যাড করে নিব। ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। চিকেন এমনিতেই কষানো হয়েছে অনেক, তারপর আমি বেশি ঝোল দিলাম না, অল্প ঝোল দিলাম। গ্রেভি গ্রেভি রাখবো তাই অত ঝোল দিলাম না, ঝোল ঝোল রাখবো না, চিকেনটা গ্রেভি গ্রেভি রাখবো তাই অল্প ঝোল দিলাম। তাই যে চিকেনটা কিন্তু ঝোল দিয়ে আমি লেড়ে দিচ্ছি আরেকবার। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 20 মিনিট। তারপরে চিকেনে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো দেখতে থাকেন সবাই আমার ফুল ভিডিওটা। তো এখানে আমার চিকেন হয়ে গেছে। এবার আমি কিছুটা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব চিকেনটাকে। তা এখন কিছুটা জিরার গুঁড়া দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব।
জিরা গুঁড়া দিলে কিন্তু চিকেন খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি দেখতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আরও উৎসাহ পাবো ভিডিও বানানোর। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন।